আপনার স্বামীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, আপনার স্ত্রীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। আমি মাওলানা জুনাইদ হাবিব আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 1 ঘন্টার ভিতরে আমি আপনাকে বশীকরণ করিব। 1 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী এই পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, আপনার সামনে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি ইসলাম নিয়ে আসবেন, আমি ইসলামে লিখে দিব, কাজ না হলে 10 গুণ টাকা আমি আপনাকে রিটার্ন দিব, 100% কাজ হবে, আল্লাহর কালাম দিয়ে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মোহাম্মদ জুনাইদ হাবিব, আমার ঠিকানা বান্দরবন জেলা, লামা আলীকদম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বশীকরণ। স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থ, পাওনা টাকা আদায় বিড়ম্বনা, বিদেশ যাত্রায় বারবার বাধা। আপনার স্বামীকে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে কিংবা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, দীর্ঘদিনের সাজানো গোছানো সংসার, যে সংসারটি আপনি তিলে তিলে সাজিয়ে সুন্দর করেছেন, বড় করেছেন, সেই সাজানো গোছানো সংসার ছোট্ট একটি ভুলের কারণে আপনার আজকে ভেঙে যাওয়ার পথে কিংবা আপনার সেই সংসারটি ভেঙে গিয়েছে, তাহলে আজই আপনি আমি মাওলানা জুনাইদ হাবিবের সাথে যোগাযোগ করুন। আমি আপনাকে 1 ঘন্টার ভিতরে বশীকরণ করে দিব। 1 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার স্বামী, আপনার স্ত্রী এই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক না কেন, আপনার সামনে আসতে বাধ্য হবে। কেননা আমি আপনাকে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দিব, আল্লাহ পাকের কালাম দিয়ে আমি আপনাকে কাজ করে দিব। সকল তন্ত্রমন্ত্রের খেলা যেখানে শেষ হয়ে যায়, আমার আল্লাহ পাকের কালামের খেলা সেইখান থেকে শুরু হয়ে যায়। অনেকেই বলেন যে, "হুজুর, আমরা অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে আমরা প্রতারিত হয়েছি, আমরা ধোঁকা খেয়েছি।" আমি আপনাদেরকে বলবো, আপনারা সঠিক জায়গায় যাইতে পারেন নাই। কারণ কেউ যদি আমার আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে, সেই কাজ কখনো বিফল হইতে পারে না। আপনারা আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করে দিব, 100% কাজ হবে ইনশাআল্লাহ। যদি কাজ না হয়, যদি আপনার কাজ না হয়, আমি আপনাকে 10 গুণ টাকা রিটার্ন দিব। আপনি ইসলাম নিয়ে আসবেন, আমি ইসলামে লিখে দিব, কাজ না হলে 10 গুণ টাকা আমি আপনাকে ফেরত দিব। কিন্তু আপনাদের